হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমাদের ডে ট্যুর ছিল জিন্দা পার্কে, রূপগঞ্জে, নারায়ণগঞ্জে। তো এটা শেষ পার্টের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। ইতিপূর্বে আমি দুইটা পার্টের ভিডিও শেয়ার করেছি আপনাদের সঙ্গে। তো লাঞ্চ পর্যন্ত আমি শেয়ার করেছিলাম। এটা হচ্ছে লাঞ্চের পরে আমরা আরেক লাঞ্চের এই সাইডে লেকের ধারে চলে এসেছিলাম। তো এখানে আর এই লেকে অনেকগুলা ড্রাম দিয়ে সুন্দর একটা সাঁকো তৈরি করা হয়েছে। তো এই ড্রামের পর দিয়ে সাঁকো দিয়ে যখন হাঁটে আমরা যাচ্ছিলাম তখন খুব বেশি নড়াচড়া হচ্ছিল, মানে দুই সাইডে দুলছিল, মনে হচ্ছে এই তো পড়ে যাব, এরকম একটা অবস্থা ছিল। আর দেখেন সাঁকো ভর্তি লোকজন, এত লোকজন একসাথে যাওয়া আসা করছে বলে আরও বেশি পরিমাণে দুলছে। আর পানির মধ্যে ড্রাম থাকলেও তো একটু বেশি দুলবেই। যাই হোক, এটা হচ্ছে সাঁকো পার হয়ে ছোট্ট একটা কটেজের মতো করেছে, ওখানে সবাই এসছে। আর এই দেখেন আমার ছেলেটার কাজ কি, সে লাঠি নিয়ে একটা খড়ি পেয়েছে, তো ওটা দিয়ে খুব সুন্দর করে খেলা করছে। সে নাকি এটা দিয়ে নৌকা চালাচ্ছে, একবার এটাতে গাড়ি চালাচ্ছে। যাই হোক, মাশাআল্লাহ, ছেলেটা যেভাবেই থাকুক খেলাধুলা করে, দুষ্টুমি করে, ইনশাল্লাহ এটা দেখে খুবই ভালো লাগে। আর এদিকে আমরা লেকের পাড়ে কিছু ঝাউ গাছের মতো ছিল, আসলে এই গাছটার নামটা আমার জানা নাই, যারা জানবেন অবশ্যই জানাবেন। তবে গাছগুলো অনেক সুন্দর ছিল, সারিবদ্ধভাবে লাগানো ছিল। আর উপরটা পুরা গাছে মানে পাতাগুলাতে ছায়া এত সুন্দর লাগছিল, যখন রোদের ছায়াটা পড়ছিল খুবই সুন্দর। আর এখানে গাছ কেটে একটা গাছের তৈরি করা হয়েছে সুন্দর একটা ঘর। আর এখানে এই গাছে ঘরে ওঠার জন্য একটা সুন্দর মইও দেওয়া হয়েছে। আর এই সাইডে দেখেন, এই সাইডেও আর একটা লেকের মতো করা হয়েছে, কিন্তু ভিতরে যাওয়ার জন্য কোনো ব্যবস্থা এখনো পর্যন্ত করা হয়নি। তবে আমার মনে হয়েছে এখানে যত পরিমাণ লেক আছে, একটা দুইটা নৌকা বা বোট টাইপের কিছু থাকলে খুবই মজা হতো, বড়রা বা বাচ্চারা সবাই মজা পেত, একটু চালাইতো, বেশ টাইম পাসও হইতো। যাই হোক, এটা হয়তো বা তাদের পরবর্তী পরিকল্পনা কিছু একটা করবে। আর এদিকে আমরা লেকের ধারে হাঁটতে হাঁটতে এই সাইডে চলে এসেছি। দেখেন একটা গাছের কি সুন্দর ফল, এই গাছগুলা 3-4 রকমের ফল হয়েছে। এই যে যখন পাকে নাই তখন হচ্ছে একটু হলুদ টাইপের, আর যখন কিছুটা পেকেছে অরেঞ্জ টাইপের, আর তারপর হচ্ছে রেড টাইপের। আর আমি দেখেন হাঁটতে হাঁটতে কতদূর এগিয়ে গিয়েছিলাম, পরে পিছনে ফিরে দেখি যে আমার সঙ্গীরা কেউ আসে নাই, তো পরে আবার ফিরে আসছিলাম। আর আমার হাজব্যান্ড দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই ভিডিও ও আসলে ফুটেজগুলা ক্যামেরাবন্দি করছিল। যাই হোক, এবার আমরা একসঙ্গে আবার যাত্রা শুরু করলাম। আর এইদিকে এই যে একটা গাছ ছিল, এটা হচ্ছে পাম গাছ। তো পাম গাছ সামনে থেকে এর আগে আমি কখনো দেখি নাই, আজকে প্রথম দেখলাম। আর শুনেছি পাম গাছে নাকি প্রচুর পরিমাণে সাপ থাকে। যাই হোক, এখানে এই সাইডে এসে আমরা সুন্দর আর একটি বাঁশের তৈরি কটেজ দেখতে পেলাম। উপরে সিমেন্টের টিন দেওয়া আর বাঁশের তৈরি সুন্দর। যাই হোক, কটেজগুলো দেখে খুবই ভালো লাগছিল। এরপর এই দিক দিয়ে হাঁটতে হাঁটতে দেখলাম একটি তাল গাছের গুঁড়ি কেটে সুন্দর করে বসার জন্য জায়গা করেছে। এটা তাল গাছের গুঁড়ি কেটে সিমেন্ট বালু দিয়ে সুন্দর সিস্টেম করেছে। আর রোশান দেখেই তো খুব আকর্ষিত হয়েছিল, বসার জন্য বায়না ধরেছে। তো ছেলের আবদার যে কথা সেই কাজ, আমিও বসিয়ে দিলাম আর একটু ক্যামেরাবন্দি করে নিলাম এই মুহূর্তগুলা। এরপর আমাদের হাঁটাহাঁটি আবার শুরু। আমরা এবার আবার চলে যাব, গান বাজনা হচ্ছে যেই সাইডে ওইদিকে, কেননা তখন ঘড়িতে প্রায় 4:30 বাজে আর 3টা থেকে আবার গান শুরু হওয়ার কথা ছিল। তো আমরা একটু মিউজিক হচ্ছে ওই সাইডের দিকে চলে যাচ্ছিলাম। আর এটা ছিল ফ্রন্ট সাইডের ঢুকতে আর একটা গেট, ওই গেটে। তো এই গেট ধরে আমরা আবারও চলে যাব। আর দেখেন এখানকার এই ক্যাকটাসটা কি সুন্দর, এত বড় হয়েছে, অনেক লম্বা মাশাআল্লাহ। আর এই যে রোশানও আমাদের সঙ্গে যাচ্ছিল, আর যেতে যেতে এইটা পাতা ওইটা পাতা ফুল এগুলা দেখাচ্ছিল। মানে আমাদের চোখে পড়ে না, বাট ওর চোখে পড়ে যায়। এই যে মামাকে ফুল দেখাচ্ছিল আর বলছিল মামা একটা ফুল তুলে দাও হাতে। তারপর ফুল ছিঁড়ে ওর হাতে দিচ্ছিলাম, আর সে তো খুব মহা খুশি দেখাচ্ছিল আর কোন কোন গাছের পাতার মধ্যে আবার ফুল আছে। আর তার দেখা দেখি তার ভাইও চলে এসেছে ফুল নেওয়ার জন্য। দুই ভাইকে ফুল দিয়ে আমরা এই যে চলে এসেছি। এইদিকে আবার গান বাজনা শুরু হয়ে গিয়েছে। আর দেখেন কত লোকজন জড়ো হয়েছে, কত জিনিসপত্র সামগ্রী এসেছে। সকালবেলা এত ভিড় ছিল না, আর যেহেতু আজকে মেলা এত জিনিসপত্র সকালে ওঠেনি, বাট এখন বিকাল হতে না হতেই রকমারি জিনিসের বাহারি বসে গিয়েছে। আর এই সাইডে আমি কিছু মাটির জিনিসপত্র দেখছিলাম, দূর থেকে খেয়াল করলাম। আর এই যে দেখেন গান বাজনা চলছে, কেননা 3টা থেকেই এটা শুরু হয়ে গিয়েছে। আর আমরা এসেও এই যে কিছুটা দেখতে পাইলাম। তো আমি মাটির জিনিসগুলোর দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছিলাম। আর মাটির বাসনকোসন, বিভিন্ন রকম জিনিস, নিত্য প্রয়োজনীয় সামগ্রী দেখে খুবই ভালো লাগছিল। কিন্তু এত দূর থেকে মাটির জিনিস আসলে ক্যারি করে নিয়ে আসা খুবই কষ্ট, কিন্তু জিনিসগুলো খুবই আকর্ষণীয় ছিল। আর এইদিকে বাবা ছেলের এই যে গেমটা খেলতে শুরু করেছে, সে সকালে একবার এটা খেলেছে, আবার বাবার কাছে বায়না ধরেছে, বাবা সে এই বন্দুক দিয়ে বেলুন ফাটাবে। তো সে তো একা পারবে না, তার বাবা তাকে হেল্প করছে। যাই হোক, এই যে বাবা ছেলের বন্দুক ফায়ারিং চলছে। আর এবার সে একটু নিজে নিজে চেষ্টা করছিল, পরে আঙ্কেলের সাহায্যে সেটাও চেষ্টা সফল হয়েছে। আর এখানে ছিল খোলা মাঠ। আসলে মাঠটা অনেক বড় ছিল, হাঁটাহাঁটি খেলাধুলার জন্য খুবই অসাধারণ। আমরা খুবই টায়ার্ড হয়ে গিয়েছিলাম হাঁটাহাঁটি করে। তখন বিকাল প্রায় 5:30 বাজে, সন্ধ্যার কাছাকাছি। এই যে আমাদের ঘোরাঘুরি শেষ, এখন আমরা এখানে একটু বসেছি রেস্ট নিয়ে দেন বাসার উদ্দেশ্যে রওনা হব। আর এইদিকে আসতে আসতে দেখেন গাছগুলো কি সুন্দর ফুল ফুটেছে। আমরা প্রায় মেইন গেটের কাছাকাছি চলে এসেছি। এখন আমরা বাইরের দিকে বেরিয়ে যাব। আমাদের ঘোরাঘুরি অলমোস্ট শেষ হয়ে গিয়েছে।
আর এই যে হচ্ছে মেইন গেটটা ছিল, আমরা এখন মেইন গেট দিয়ে বাইরে বেরিয়ে এসেছি। আর বেরিয়ে আসতেই এই সাইডে সুন্দর মাছগুলা ঘোরাঘুরি করছিল, আর রোশান দেখে তো খুবই ধরার চেষ্টা করছে, মানে খুবই আগ্রহী সে কালারফুল মাছগুলা সে ধরবে। যাই হোক, ঘোরাঘুরি করে এই সাইডে দেখেন একটা চা কফির কর্নার করেছে, সুন্দর নাস্তা টাস্তাও পাওয়া যায় বিকালের। আর এই যে আমরা গাড়িতে উঠে গিয়েছি, আমাদের ঘোরাঘুরি শেষ। আর তখন প্রায় পড়ন্ত বিকাল, সূর্যাস্ত প্রায় যাবে যাবে অবস্থা, এমন একটা ভাব। আর আমরা তখন রওনা হয়েছি, কেননা আমাদের তো আবার ঢাকায় ফিরতে হবে, পথ অনেক বেশি। আর সন্ধ্যা হয়ে গেলে রাস্তাগুলো রিস্কি, কেননা ওই রাস্তাগুলো একটু ভাঙাচোরা ছিল। রূপগঞ্জ জিন্দা পার্কে যাওয়ার রাস্তাটা নারায়ণগঞ্জের ভিতর দিয়ে ওই রাস্তার কাজ চলছে বলে একটু ভাঙাচোরা থাকায় আমরা সন্ধ্যা নামার আগে আগেই রওনা হলাম। আর মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে ঘোরাঘুরি করে, সুন্দর একটা ডে ট্যুর হয়ে গিয়েছে আমাদের, সুন্দর একটা সময় কাটিয়েছি, মেমোরেবল হয়ে থাকবে আমাদের এই দিনটা। তো সবার কাছে কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতেও ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।